Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamal YouTube চ্যানেলে স্বাগতম। আম আমরা কেনা ভালোবাসি, প্রত্যেকের পছন্দের এবং প্রিয় ফলের মধ্যে আমের স্থান কিন্তু সবার উপরে। আর সেই আমেরগুলো যদি হয় বারোমাসি, তাহলে সেই আম গাছের পরিচর্যা করতে তো আমাদের কোনো খামতি থাকে না। প্রত্যেকের কাছে অত্যন্ত আকর্ষণীয় বা ইন্টারেস্টিং একটি ফল হলো বারোমাসি আম গাছ। আর আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হলো বারোমাসি আম গাছে আপনি কি কি পরিচর্যা করবেন, এই সময় আপনার ছাদ বাগানে যদি মুকুল আসে সেই মুকুলগুলোকে আপনি কিভাবে পরিস্ফুটিত করাবেন এবং মুকুলগুলো যাতে কোনো প্রকার কোনো সমস্যার মধ্যে না পড়ে তার জন্য আপনাকে কি কি পরিচর্যা মেনটেন করতে হবে, কী কীভাবে খাবার প্রয়োগ করতে হবে এবং কি খাবার আপনাকে এই সময় দিতে হবে বা ব্যবহার করতে হবে, তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা। না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আপনারা যে আমের মুকুলগুলো দেখতে পাচ্ছেন সেটি হলো বারোমাসি একটি আমের মুকুল, আর এই আমটি হলো কাটিমন। কাটিমন আমের গুরুত্ব, কাটিমন আমের তাৎপর্য বা সেরাই সেরা আম গাছ হিসাবে পরিচয় আমরা সবাই জানি। তবে কাটিমন আম গাছের পরিচর্যা যারা জানেন না তারা অবশ্য অবশ্য আজকের ভিডিও থেকে অবশ্যই জানতে পারবেন। পাশাপাশি যে সমস্ত আম গাছের মুকুল এসেছে সেই মুকুলগুলোকে আপনি কি করে পরিচর্যা করবেন। প্রথমেই বলি, একটি গাছের মুকুল আসতে গেলে প্রথমত ম্যাচিউর বয়স আসতে হয়, অর্থাৎ 2 বছর বয়স মিনিমাম আসতে হয়। এই 2 বছর বয়স হয়ে গেলে আপনার ছাদ বাগানে আম গাছে মুকুল আসবে। সেই মুকুলগুলো কিন্তু যথাযথভাবে হবে এবং আপনার সামান্যতম পরিচর্যার ঘাটতি হলে কিন্তু ঝরে পড়ে যাবে। এখানে কিন্তু কোনো রকম কোনো তর্কের কোনো জায়গা নেই, কারণ এই গুটিগুলোকে আপনি সামান্যতম ভুল করলে আপনার ভুলের মাধ্যমে কিন্তু খেসারত দিতে হবে। আম গাছের মুকুলগুলো অত্যন্ত সেন্সিটিভ একটি জিনিস, তাই মুকুলগুলো যাতে সঠিকভাবে প্রস্ফুটিত হয় এবং মুকুলগুলো যাতে ঝরে না পড়ে তার জন্য কিন্তু আপনাকে এই মুকুলগুলো আসার আগে আম গাছের একটা সুরক্ষা বলয় তৈরি করতে হবে। কি কি সুরক্ষা বলয়? এই সুরক্ষা বলয়ের মধ্যে বিভিন্ন প্রকার কীটপতঙ্গ, ফাঙ্গাসের আক্রমণ যাতে না হয় তার ব্যবস্থা করতে হবে। এছাড়া বিভিন্ন ধরনের চোষক পোকা, পাতা খাওয়া পোকা রোগের আক্রমণ যাতে না হয় সেই ব্যবস্থাপনা করতে হবে এবং গাছের মাইক্রোনিউট্রিয়েন্ট, অনুখাদ্য বা পটাশ সারের প্রয়োজনীয়তা এই সময় থাকে, এগুলো কিন্তু যথাযথভাবে প্রয়োগ করতে হবে। এই যে মুকুল আসার পরে বা মুকুল আসার আগে থেকে আমি কীটনাশক, ফাঙ্গিসাইড প্রয়োগ করার কথা বলছি, এগুলো আপনি কি কি প্রয়োগ করবেন? দেখুন, এই মুকুলগুলো খুবই দুর্বল থাকে এবং প্রাথমিক অবস্থায় মুকুলগুলো একদম কিন্তু দুর্বল থাকে, কোনো রকম কোনো ক্ষমতা থাকে না নিজেকে আত্মরক্ষা করার জন্য। তাই কিন্তু এই মুকুলের উপরে আপনি ভারী মানের কোনো ফাঙ্গিসাইড বা কীটনাশক প্রয়োগ করবেন না। কি কি ফাঙ্গিসাইড প্রয়োগ করবেন? আপনি সাপ, ম্যানসাপ, ব্যাভিস্টিন, রিডোমিল গোল্ড এই ধরনের ফাঙ্গিসাইডগুলো প্রয়োগ করবেন এবং এই কম্পোজিশনের যে ফাঙ্গিসাইডগুলো আছে সেগুলো প্রয়োগ করতে পারেন। এছাড়া আপনি অ্যান্ট্রাকল, স্প্রিং এই সব ফাঙ্গিসাইডগুলো প্রয়োগ করতে পারেন। এছাড়াও আপনি কীটনাশক প্রয়োগ করবেন। কীটনাশক প্রয়োগ করার মধ্যে আপনি ডাইমাটের 30% কম্পোজিশনের কীটনাশক, ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক, সাইপারমেথ্রিন কম্পোজিশনের কীটনাশকগুলো প্রয়োগ করবেন। তবে এক্ষেত্রে একটা জিনিস দর্শক বন্ধুরা মনে রাখবেন, প্রত্যেকটা কীটনাশক ফাঙ্গিসাইড কিন্তু গাছে মুকুল আসার আগে থেকে কিন্তু যদি স্প্রে করে রাখেন তাহলে কিন্তু সেক্ষেত্রে কিন্তু অনেক ফলাফল, ভালো ফলাফল পাওয়া যাবে। সেটা কিন্তু কোনো রকম কোনো বিতর্ক আসে না, এটা কিন্তু মনে রাখতে হবে। তাই এবং মুকুল ফুটে গেলে আপনাকে কোনো ফাঙ্গিসাইড এবং কীটনাশক প্রয়োগ করা চলবে না। কীটনাশক ফাঙ্গিসাইড মুকুল ফুটে যাওয়ার আগে পর্যন্ত করতে হবে। এর পরবর্তীতে যখন মুকুল থেকে গুটি আসবে সেই গুটিগুলো আবার ভালোভাবে সুরক্ষার জন্য আপনাকে কীটনাশক ফাঙ্গিসাইড প্রয়োগ করতে হবে। এবার আসি এই যে গাছগুলোতে, এই গাছগুলোতে যাতে কোনোভাবেই মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য বা পটাশের ঘাটতি না থাকে, কারণ মুকুল আসলে গাছে প্রচুর পরিমাণ মাইক্রোনিউট্রিয়েন্ট বা পটাশের ঘাটতি হয়। পটাশের ঘাটতির জন্য গাছে ফুল ফল ঝরে পড়ে, গাছে প্রতিরক্ষা ব্যবস্থা কম হয় এবং এই যে মাইক্রোনিউট্রিয়েন্টের মধ্যে এই যে বোরন, এই বোরন অবশ্য অবশ্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই পটাশ এবং বোরন একত্রে আপনারা প্রবেশ করবেন। পটাশ এবং বোরন আপনারা একত্রে যখন দেবেন তখন প্রতি লিটার জলে 1 গ্রাম পটাশের সঙ্গে 1 গ্রাম বোরন একত্রে মিশিয়ে নিয়ে ভালো করে কিন্তু আপনার ছাদ বাগানে এই ধরনের মুকুল আসা গাছগুলোতে অবশ্যই অবশ্যই স্প্রে করবেন। তাছাড়া যাদের কাছে আপনারা পটাশ সার নেই, এই পটাশ সারের মধ্যে কিন্তু আপনারা দু ধরনের পটাশ পাবেন, একটা হচ্ছে লাল পটাশ, অপরটি হলো সাদা পটাশ। সাধারণত যেটি আমি জলে দিতে বললাম বা মাইক্রোনিউট্রিয়েন্টের সঙ্গে দিতে বললাম সেটি হলো সাদা পটাশ 0050। এটি কিন্তু জলে গোলা, ওয়াটার সলিউবল, এটি কিন্তু প্রয়োগ করবেন জলে গুলে। এবং অপরটি যদি আপনারা গাছের গোড়াতে দিতে চান সেটা হচ্ছে মিউরেটেড অফ পটাশ বা লাল পটাশ, সেটি কিন্তু গাছের গোড়াতে দেবেন। কতটা দেবেন? মিউরেটেড অফ পটাশ 1 চামচ, অর্থাৎ আইসক্রিমের চামচের 1 চামচ আপনারা ভালো করে গাছের গোড়াতে ছড়িয়ে দেবেন। যেহেতু এই সময় গাছের গোড়াতে এক্সট্রা জল দেওয়ার প্রয়োজন হচ্ছে না, তাই কিন্তু পটাশ দেওয়ার পরে আপনাকে কোনো রকম জলের ছিটা দিতে হবে না। এবং যে আপনি পটাশটি স্প্রে করবেন সেটি কিন্তু 1 লিটার জলে ভালো করে গুলে নিয়ে অবশ্যই অবশ্যই স্প্রে করবেন। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধুরা, এইভাবেই কিন্তু বারোমাসি আম গাছগুলোকে পরিচর্যা করতে হয়, মুকুল আসার আগে থেকে মুকুল আসার পরে এবং মুকুল প্রস্ফুটিত হবার পর থেকে প্রায় ফল হারভেস্ট করার আগে পর্যন্ত। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধুরা, এইভাবেই কিন্তু মুকুল আসার আগে থেকে সমস্ত গাছগুলোকে পরিচর্যা করতে হয়, পরিচর্যার মধ্যে নিয়ে যেতে হয় এবং গাছগুলো সঠিকভাবে এই সময় কিন্তু খাবার দিলে সঠিকভাবে কিন্তু সঠিক নিউট্রিশন দিলে কিন্তু সঠিকভাবে গাছ বড় হয়ে উঠবে। এবার বলি গাছে কি কোনো খাবার দেবেন? উত্তর হবে না। এই সময় গাছে কোনো প্রকার এই স্প্রে ফর্মের খাবার ছাড়া কোনো প্রকার খাবার দেওয়া চলবে না, কারণ এই স্প্রে ফর্মের খাবারগুলো কিন্তু গাছের মুকুলের শক্তি সামর্থ্য যোগান করবে। এই সময় কোনো প্রকার মিশ্র খাবার বা ভারী খাবার মনের ভুলেও দেবেন না, কারণ এগুলো কিন্তু গাছের গ্রোথ হতে সাহায্য করে, ফুল ঝরিয়ে ফেলে দেবে। তাই কিন্তু এই ধরনের কোনো খাবার দেবেন না। আবার যখন গুটি দেখা যাবে, গুটি ধরে যাবে, সেট আপ হয়ে যাবে, সেই মুহূর্তে খাবারগুলো দেবেন। এছাড়াও কিন্তু আপনি আর কোনো খাবার এই সময় দেবেন না বা দেওয়ার দরকারও নেই। শীতের আগে পরবর্তী যে খাবার দেওয়ার দরকার সেই খাবার সম্পর্কিত পরে কোনো একটা দিন আমি আপনাদের অবশ্যই অবশ্যই বিস্তারিত ধারণা দিয়ে দেবো, কী কী খাবার দিতে হয় সেই সম্পর্কিত তথ্য দিয়ে দেবো। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই Gardenar Tips with Kamal YouTube চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।